আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কি উদ্দেশ্য হতে যাচ্ছে টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই বুঝে ফেলছেন। হ্যাঁ, পুষ্পা টু পুষ্পা টু কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ফুল এইচডিতে দেখবেন, আজকে উপদেশটি দেখানো হবে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আজ আর ইন্ট্রো গল্প বাদ দিয়ে মূল টপিকে যাওয়া যাক।
তো স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করুন। ফার্স্ট অফ অল আপনাকে একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো সার্চ বারে গেলে সার্চ বারে যেতে হবে আপনাকে। সার্চ বারে যাওয়ার পরে সার্চ করতে হবে অ্যাপসটা। অ্যাপসটা আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে লোগোটা শুধু খেয়াল রাখবেন, লোগোটা শুধু খেয়াল রাখবেন। হ্যাঁ, এটা জাস্ট লোগোটা খেয়াল রাখবেন, লোগোটা খেয়াল রাখবেন একটু মনে করে। তো আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করতে চলেছি। তো ওপেন করার পরে এখানে একটা জিমেল অ্যাড করতে হবে। তো আপনি প্রথমেই আপনি সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন পুষ্পা মুভির লিঙ্ক, জাস্ট এতটুকু লিখলেই হবে। হ্যাঁ, আমি ভয়েস করে নিচ্ছি, আপনারা চাইলে লিখতে পারেন। তো আমি লিখে নিয়েছি, এখন আমার সার্চ করার পালা। তো এখানে একটু লোড নেবে, আমার নেট প্রবলেম, তাই ভালো করে স্ক্রিনটা লক্ষ্য করুন। জাস্ট এটা, এই এক নম্বরটাকে ক্লিক করবেন। এক নম্বরটাকে ক্লিক করার সাথে সাথে আপনাকে পুষ্পা মুভির লিঙ্কের কাছে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সরাসরি আমাদেরকে নিয়ে গেছে। তো একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করবেন আস্তে আস্তে। নিচে স্ক্রল করার পরে এই যে দেখবেন, হ্যাঁ এটা জাস্ট এটাতে ক্লিক করবেন, দেখতে পারেন, ডাউনলোডও করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি।
তো এখন কথা হচ্ছে যে আপনাদেরকে আমি চাইলে দশ মিনিট ধরে ঘুরে পেঁচায় ভিডিওটা দেখাতে পারতাম, আমি দু মিনিটের ভিতরে দেখিয়ে দিলাম। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বিশাল বড় একটা লাইক মেরে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।